আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সাইলেন্ট কিলার। এটা কেন সাইলেন্ট কিলার জানতে পারবেন সম্পূর্ণ এই ভিডিওটা দেখার মাধ্যমে। অপচনশীল পলিথিন, ওয়ান টাইমের প্লেট, গ্লাস, বাটি ইত্যাদি বাজারের ক্রয় বিক্রয়ের পলিথিন, কীটনাশকের প্যাকেট বা বোতল আমরা সময়, শ্রম, হয়রানি থেকে বাঁচার জন্য বা কাজকে সহজ করার জন্য কিন্তু এই সব অপচনশীল জিনিস ব্যবহার করে থাকি। কিন্তু এগুলা যে আমাদের পরিবেশের কত বড় ক্ষতি করতেছে এবং এই ক্ষতির হাত থেকে আমরা কিভাবে বাঁচবো সম্পূর্ণ জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ ভিডিও দেখার বিনীত অনুরোধ রইল এবং সচেতনতার জন্য ভিডিওটিকে শেয়ার করার অনুরোধ রইল।
তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, উন্নত প্রযুক্তিকে ব্যবহার করে কিভাবে আপনি আপনার আয় বাড়াবেন এবং কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, এবার আসুন মূল আলোচনায়।
আসুন এবার জেনে নেই অপচনশীল যে প্লাস্টিক সামগ্রী আছে সেগুলার ক্ষতিকারক প্রভাবগুলা কি কি। প্রথম যে বিষয়টা হচ্ছে, যখন গরম ভাত ওয়ান টাইমের প্লেটে বা তরকারি ওয়ান টাইমের বাটিতে ব্যবহার করা হয় তখন সেখান থেকে মাইক্রোপ্লাস্টিক কিন্তু নির্গত হয় এবং খাবারের সঙ্গে মিশে যায়, যা মানব দেহের জন্য মারাত্মক ক্ষতিকারক। আমরা কাজকে সহজ করার জন্য হয়তো ওয়ান টাইমের প্লেট, গ্লাস বা প্লাস্টিক সামগ্রীগুলো ব্যবহার করি এবং ব্যবহারের পরে দায় সারার জন্য পুকুরে, নদী, বাঁশঝাড়ে, আবাদি জমিতে বা পতিত জমিতে কিন্তু ফেলে দেই, যা আগামী পঞ্চাশ বছরও কিন্তু মাটি হজম করতে পারবে না বা মাটিতে মিশবে না। এর ফলে কিন্তু মাটির পরিবেশের মারাত্মক ক্ষতি হচ্ছে এবং উর্বরতা শক্তি অনেকটাই কমে যাচ্ছে। একটা বিষয় মাথায় রাখবেন, আমাদের শরীরের মাংস যেমন একটা চুল বা লোমকে কিন্তু সেটা গ্রহণ করতে পারে না, ঠিক তদ্রূপ ওয়ান টাইমের প্লেট, বাটি কিংবা আমাদের কীটনাশকের যে বোতল, প্যাকেট, এগুলোকেও কিন্তু মাটি গ্রহণ করতে পারে না। অপচনশীল দ্রব্য সামগ্রী নদীতে ফেলার কারণে নদীর তলদেশে জমা হয়ে যাচ্ছে। এভাবে জমা হতে হতে এক সময় নদী ভরাট হচ্ছে এবং অল্প বৃষ্টিতেই কিন্তু বন্যার সৃষ্টি হচ্ছে। চার নম্বর বিষয় হচ্ছে অব্যবহৃত পলিথিন নিষ্কাশন নালার ফেলার কারণে নালা ভরাট হয়ে যাচ্ছে এবং ফলে জলমগ্নতা কিন্তু দেখা দিচ্ছে। এখন কথা হলো, আমরা আমাদের কাজকে সহজ করার জন্য কিন্তু এগুলা ব্যবহার করে থাকি, তাহলে আমাদের করণীয়টা কি কি আসুন আমরা জেনে নেই। তো দর্শক বন্ধুরা, আপনারা বিভিন্ন অনুষ্ঠানে যে ওয়ান টাইমের প্লেট, গ্লাস, বাটি এগুলো ব্যবহার করেন, তা ব্যবহারের পরে উঁচু কোনো জায়গায় ফেলে দেন এবং কুকুর বিড়াল তার হক আদায় করুক এবং এক পর্যায়ে যেটা শুকিয়ে যাবে তা আগুন লাগিয়ে দিয়ে দাঁড়িয়ে থেকে পুড়িয়ে ফেলুন। ফলে এই প্লেট, গ্লাস বা বাটিগুলো কিন্তু একদম পুড়িয়ে ছাই হয়ে যাবে, ফলে আপনাদের পরিবেশ থাকবে একেবারে ভালো। পলিথিনের ব্যাগ ব্যবহারের পরে পুড়িয়ে ফেলা উচিত অথবা ডাস্টবিনে পচনশীল ময়লাগুলা ঢেলে দিয়ে শুধু পলিথিনগুলাকে আলাদা করে কিংবা বস্তায় করে রাখলে ভালো হয়। এতে করে পরিচ্ছন্ন কর্মীরা সেগুলোকে আলাদা করে ধুয়ে পরিষ্কার করে বিক্রি করতে পারবে। এর ফলে একদিকে যেমন পরিবেশের ভারসাম্য বজায় রাখবে এবং অন্যদিকে এগুলো বিক্রি করে তারা আয় বাড়াতে পারবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা বিশেষ করে বিভিন্ন সময় অটো কিংবা বাসে করে বা ট্রেনে করে ট্রাভেল করার সময় পানি পান করেন কিংবা জুস পান করেন কিংবা কোনো খাদ্য গ্রহণ করেন, খাবার শেষ করার পর এই বোতল কিংবা প্যাকেটগুলো রাস্তার উপর ফেলে দেন। সেগুলো হয়তো দেখা যায় কোনো মোটরসাইকেল বা সাইকেলের চাকার নিচে পড়ে দুর্ঘটনা ঘটার কিন্তু একটা সম্ভাবনা থাকে। তাই সবার নিরাপত্তার কথা ভেবে আপনার ব্যবহৃত প্লাস্টিক বোতল কিংবা অন্যান্য সামগ্রী অবশ্যই নিরাপদ জায়গায় রাখুন এবং নির্দিষ্ট জায়গায় ডাস্টবিনে ফেলুন। এর ফলে পরিবেশও কিন্তু সুরক্ষিত থাকবে এবং মানুষও নিরাপদে থাকবে। সবার উদ্দেশ্যে একটাই দাবি, এ দেশ আমাদের, দায়িত্ব আমাদের। আসুন আমরা সবাই মিলে দায়িত্ব নিয়ে বাড়ির আশেপাশে পরিবেশটাকে পরিষ্কার রাখি, দূষণমুক্ত দেশ গড়ি।